প্রথমা কাদম্বিনী।
এই নিন, দেখে নিয়ে সিদ্ধান্ত নিন আপনারা এবং আপনার অবলারা এই সমরে নামবেন কি।
স্কুলের প্রবেশিকা পরীক্ষায় ইউনিভার্সিটির প্রশ্নের মতো প্রশ্ন চলে না।
অবলা বান্ধবের স্কুল খোলা আর হলো।
অন্যায়ভাবে মাইয়া গো হারাইলে ইতিহাস সে কথা মনে রাখব। আইজ আপনি জিতলেন, কিন্তু ভবিষ্যতে ভবিষ্যতে কি এই জয়ের মুকুট আপনার মাথায় থাকবো?
হেরে গিয়ে সবাই এরকম আস্ফালন করে, সবাই বলে আমাকে অন্যায়ভাবে হারানো হয়েছে। হার স্বীকার করে নিতে হয় যদি মানুষের মতন মানুষ হয়।
মানুষের মতো মানুষ তো বুকে হাত দিয়া কন্ত, আজ কিসের পরীক্ষা হনের কথা ছিল? মাইয়ারা কতটা বিজ্ঞান জানে এইটার পরীক্ষা হনের কথা ছিল, নাকি তাগো মাথায় বিজ্ঞান আদৌ ঢুকবো কি ঢুকবো না এইটা পরীক্ষা হনের কথা ছিল? বুকে হাত দিয়া কন্ত, ওদের বিজ্ঞানের বিচার বুদ্ধি আছে কিনা, বিশ্লেষণ করার মন আছে কিনা তার পরীক্ষা ছিল আইজ। যে কোনো মাস্টারের এই পরীক্ষা করণের অধিকার আছে তার ছাত্রীরে। আমিও ভাবতেছিলাম আপনি সেই পরীক্ষা করবেন, ওদের মধ্যে ক্ষমতা দেখতে পাইলে ওদের আউগাইয়া দেবেন, কিন্তু
বাবা, বাবা তুমি দয়া করে চুপ করো, তুমি এত উত্তেজিত হয়েও না, তোমার তো শরীর খারাপ করছে, তুমি এত ঘামছো কেন?
চুপ কর বিধু, চুপ কর। কেশব বাবু, আপনি নিজে এক কন্যার পিতা, বয়ক্রমে আপনার কন্যা সাইয়া এরা খুব বড় নয়, ওদের অভিভাবক আপনি, এই সমাজের অভিভাবক আপনি। এই তঞ্চকতা কি আপনার মুখে মানায়?
মাত্রা ছাড়িয়ে যাচ্ছেন আপনি।
মাত্রা আপনারা ছাড়াইছেন মজুমদার মশাই, আর সেইটা আমি চক্ষে আঙুল দিয়া প্রমাণ কইরা দিতাছি। আপনি আপনি মজুমদার মশাই, এই হকগোল প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন?
যারা পরীক্ষা লইতে চায় তাগো তো প্রশ্নের উত্তর জানা উচিত। করি আপনারা একখান প্রশ্ন, বলেন দেহি। একখান প্রশ্নের উত্তর দেন দেহি, ধরেন। তবে হ্যাঁ, কাউরে না জিগাইয়া। ঢোক গিলতাছেন কেন? চলে, এত গুলান প্রশ্নের মধ্যে আপনি নিজে একখান প্রশ্ন বাইসালন, এই স্বাধীনতাটাও আপনারে দিলাম। যদি পারেন এই 6খান অঙ্কের মধ্যে 3খান কইরা দেখেন তো। আপনি তো আর অশিক্ষিত নারী নন, আপনি শিক্ষিত পুরুষ। অঙ্কের লাইগা আপনার মস্তিষ্ক প্রস্তুত, তো প্রমাণ কইরা দেন যা পুরুষ মানুষ পারে আর মাইয়া মানুষ পারে না। আর স্বীকার কইরা নিমু, কোনো দিনও কমু না যে স্কুল করুম। পারবেন উত্তর দিতে?
ইয়ে মানে আমি।
আপনাকে কেউই এই উত্তরগুলান দিতে পারবো না। ভাবেন তো দেখি, এই উত্তরগুলান দিতে পারলে মাইয়ারা স্কুলে পড়বো কেন? অহনি তো জাজ ব্যারিস্টার সব হইয়া যাইব, সিভিল সার্ভিসে যোগ দিব তারা। এই উত্তরগুলো দিতে পারলে তারা তো সেই পরীক্ষাও পাশ করব। বইলা গেছেন আপনারা, এই মাইয়ারা পড়ার সুযোগ চাইছিল, পাশ দিয়া বাইর হইয়া আসে নাই।
তাই কি আমাকে ওই স্কুলখানার হইব না? মায়ের কথা দিছিলাম অনেক বড় পাশ দিমু,
আমার হাত বান্ধিবি, বান্ধিবি,
বাবারেও কথা দিছিলাম, বন্ধুদেরও।
মন বান্ধিবি,
হকগুলো দেয়া কথা আমার আর রাখা হলো না।
আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
তোর বাপে যে বইগুলো আয়না দেয় ওইরম বইতে তোর নাম ছাপা হইতে হইব। সোনার জলে এমন লেখাপড়া শিখতে হইব তোরে যে তোরে লইয়া পুরুষ মানুষ বই লিখবো একদিন। হইতে পারবি? পারবি হইতে অতটা বিদ্বান?
আরো আরো মা, কথা দিলাম তোমারে, তোমার এই শর্ত আমি মানু। আশীর্বাদ করো আমার।
তোর কলকাতা যাওয়ার খবর শুনে আমাদের কত আনন্দ হয়েছে জানিস। আমাদের তো আর লেখাপড়া হবে না, কিন্তু কিন্তু আমাদের বিনির তো হবে। বিনি, বিনি তুই কিন্তু অনেক পড়বি, সবার থেকে বেশি।
আমার চোখ
আমরা সবাইকে বলবো তুই আমাদের বন্ধু, আমরা গর্ব করে বলবো।
বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ
আমার স্বপ্ন আজ মিটটাই গেল,
বান্ধিবি
হ্যাঁ লগে ওদের সবার স্বপ্ন।
আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমন?
তাই কি আমরা ফিরে যাবো?
আমি তো কইয়া দিছি এই পরীক্ষা তোমরা দিবা না।
বাবা, বাবা তুমি শান্ত হও।
এটা কি শান্ত থাকুন এই সময়?
আমার বাবাই কন কথা দিয়া কথা রাখতে হয়। আইস পরীক্ষা দেওয়ার কথা আমি দিছিলাম ঠিকই, কিন্তু এই কথাখান আমি রাখতে চাইলেও রাখতে পারলাম না। আমি নিজে বুঝতেও পারলাম না লেখাপড়া করণের জন্য আমার যোগ্যতা আছে কি না, এই সুযোগটাই তো পাইলাম না।
দাঁড়াও,
দাঁড়াও।
আপনার কথাই মানলাম অবলা বান্ধব, এই প্রশ্নের উত্তর ওরা দিতে পারবে না। এই প্রশ্ন বাতিল।
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।